This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. প্রায় মাসখানেক ধরে জ্বরের প্রকোপ দেখা দিয়েছে চুঁচুড়া মগরা ব্লকের কোদালিয়া এক নম্বর পঞ্চায়েতের সিংহি বাগান নতুন পাড়ায়। চিকিৎসায় পাঁচজনের টাইফয়েড ধরা পড়েছিল। বিষয়টি জানতে পেরে নড়ে চড়ে বসে ব্লক স্বাস্থ্য দফতর। গত মঙ্গলবার ওই দফতরের পক্ষ থেকে এলাকায় স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সেখানে আক্রান্তদের রক্তের নমুনা সংগ্রহ করা হয়েছিল। পানীয় জলের নমুনাও সংগ্রহ করে নাইসেডে পরীক্ষার জন্য পাঠানো হয়েছিল। জলের রিপোর্ট না এলেও রক্ত পরীক্ষায় ষোলো জনের টাইফয়েড এবং একজনের ডেঙ্গি ধরা পড়েছে। বিষয়টিকে গুরুত্ব দিয়ে রবিবার ছুটির দিনেই এলাকায় যান মহকুমা শাসক সদর স্মিতা সান্যাল শুক্লা। ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মৎস্য প্রাণী নির্মল চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ স্বাস্থ্য তনুশ্রী চট্টোপাধ্যায়, পঞ্চায়েত প্রধান সুকান্ত কুমার ঘোষ প্রমুখ। মহকুমা শাসক বলেন, আশা করছি দু তিন দিনের মধ্যে পানীয় জল পরীক্ষার রিপোর্ট হাতে চলে আসবে। আপাতত সকলকে সাবধানে থাকতে বলা হয়েছে। আক্রান্তদের বাড়িতে রেখেই চিকিৎসা চলছে। তনুশ্রী বলেন, নাইসেডের রিপোর্ট এলে সেই মতো ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, Kolkata Mirror.
আসলে আমাদের কাছে খবর ছিল লাস্ট কয়েকদিন ধরে এই এলাকাতে সিঙ্গি বাগান কোদালিয়া এক গ্রাম পঞ্চায়েতের কিছু মানুষের জ্বর, মানে একদম কন্টিনিউয়াস জ্বর, পেটে ব্যথা, বমি এগুলো হচ্ছিল আর কি। তো সেখানে বিএমওইচ ওনার টিম এবং পঞ্চায়েতের সবাই মিলে তাদেরকে আর কি অ্যাটেন্ড করছিল এবং আমরা অলরেডি লাস্ট উইকে বিভিন্ন সোর্সে যেখান থেকে থেকে জল ওরা ইউজ করে, সে পঞ্চায়েতের কল হোক, পিএইচইর কল হোক, তারপরে হচ্ছে আমাদের একজনকে দেখলাম যারা আর কি ওই কমার্শিয়ালি জল বিক্রি করছে, তো তার জল, সমস্ত এই সমস্ত এই জলগুলোকে আমরা ওয়াটার অলরেডি টেস্টিংয়ের জন্য পাঠিয়েছি নাইসিডে। তো আমরা চেষ্টা করছি যে কোন সোর্স থেকে জলটা থেকে এটা এই টাইফয়েডটা আউটব্রেক হয়েছে, কারণ অলরেডি সাতচল্লিশটা স্যাম্পেলের মধ্যে সতেরোটা এরকম পজিটিভ বেরিয়েছে যেহেতু, তো সেটা একটা আউটব্রেক হিসেবে আমরা ধরছি। তো সেইখানে আজকে আমরা একটু দেখে গেলাম সবাই মিলে, আমাদের সাথে কর্মাধ্যক্ষ সাহেব আছেন, আমাদের স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ আছেন, পঞ্চায়েত সমিতির প্রধান সাহেব আছেন, বিএমওইচ সাহেব, আমরা সবাই একবার এসে দেখে গেলাম যাদের যাদের হয়েছে এফেক্ট হয়েছে তাদের সাথে ইন্টারাকশন করলাম যে কি কি সোর্সের জল তারা ব্যবহার করেছে লাস্ট কুড়ি পঁচিশ দিনে, বাইরে কোথায় কোথায় খেয়েছে। তো এগুলো করে আমরা চেষ্টা করছি ফাইন্ড আউট করার আর কি, যে এখানে কীরমভাবে আর কি কন্টামিনেশন হয়েছে কিনা বা কিভাবে, যেহেতু এটা জল মানে জলের থেকে আর কি সংক্রমণটা ছড়ায় আর কি, তো সেটাই আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি। আর লোকজন ঠিকঠাক আছে কিনা হেলথ টিম তাদের অ্যাটেন্ড করছে অলরেডি, তো সেটাই দেখার জন্য এসেছিলাম।
কেউ হসপিটালাইজ হয়েছে ম্যাডাম?
না, কেউ হসপিটালাইজড হয়নি থ্যাঙ্কফুলি, সবাই স্টেবল আছে, সিচুয়েশন স্টেবল আছে। কিন্তু আমাদের জাস্ট মেন কাজটা হচ্ছে এখন যে আইডেন্টিফাই করা যে কি থেকে এটা মানে ছড়িয়েছে আর কি।
এই মুহূর্তে কতজন এফেক্টেড রয়েছে?
এই মুহূর্তে ষোলো থেকে সতেরো জন মতন, ষোলো জন ইনফেক্টেড আছে।
সব কটাই টাইফয়েড?
একটা ডেঙ্গি কেস ধরা পড়েছে, যেগুলো সাতচল্লিশটা স্যাম্পেল গেছিল, আর বাকিগুলো টাইফয়েড পজিটিভ বেরিয়েছে। স্ক্রাব টাইফাস, ডেঙ্গি এবং টাইফয়েড তিনটেরই টেস্টিংয়ে গেছিল, একটা ডেঙ্গি বেরিয়েছে আর বাকি ষোলোটা আমাদের টাইফয়েড বেরিয়েছে।
ঠিক আছে। এখানে এখন আমরা এসেছিলাম, এখানে আমরা এসডিও ম্যাডাম, তারপর প্রধান, আমাদের নির্মলদা, আমি এসেছি, এখানে বিওমেশ স্যার এসছেন। এখানে আমরা সবাই দেখলাম ব্যাপারটা। এখানে পরিস্থিতি এখন কন্ট্রোলেই আছে। এখানে ষোলো জনের টাইফয়েড ধরা পড়েছে। তো এখানে এখন আমাদের মেন দেখা যে কাল পরশুর মধ্যে রিপোর্ট এসে যাবে, যে জল টেস্টিংগুলো করা হয়েছে সে জল টেস্টিংয়ের রিপোর্ট এলে জানা যাবে। তবে মনে হচ্ছে বাইরে থেকে যে আইসক্রিমের গাড়ি বা কুলফির গাড়ি থেকে জল থেকেও হলেও হতে পারে, সেই ব্যাপারটা আমরা দেখছি। মেনলি জল টেস্টিংটা হয়ে গেলে আমরা জানতে পারবো যে কি হচ্ছে। আর কি কিছু ঘরে সাবমার্সেল আছে, সেই সাবমার্সেলের জল থেকে তারা জল সাপ্লাই করে, সেই জলও টেস্টিংয়ে গেছে। সেই জল যদি আসে, দেখা যায় যে সেই জলে কোনো প্রবলেম আছে, তারপর নেক্সট আমরা সেই রকমই প্রিকশন নিতে হবে। এমনি কন্ট্রোল আন্ডার কন্ট্রোলে আছে। আর যারা আছে এর সাথে আশাকর্মী, তারপর স্বাস্থ্যকেন্দ্রে সবাই খুব হেল্পফুল, তারা যাচ্ছে ঘরে, তারা সেইভাবে দেখছে, খোঁজখবর রাখছে। আজকে আমরা এখানে বসে তাদের যেসব পেশেন্টরা আছে টাইফয়েডের, তারা সব এসেছিল, তাদের সাথে আমরা কথা টথা বললাম। এখন কন্ট্রোলেই আছে।
ব্লকের তরফ থেকে কি প্রিকশন নেওয়া হয়েছে এখানে?
এখানে ক্লিনিংটা খুবই জোর দেওয়া হয়েছে, ব্লকের তরফ থেকে ক্লিনিংয়ে খুব জোর দেওয়া হয়েছে। কদিন আগেই এখানে একটা উনত্রিশ তারিখ একটা ক্যাম্প হয়ে গেছে। তার আমরা এখানে সবসময় চেষ্টা করছি ভালোভাবে বিআরপি, ভিসিডি এদের দিয়ে ক্লিনিং করানোর। তো ব্লকের তরফ থেকে সবসময় আমাদের B D O sir, joint B D O madam এগুলো নজরে রাখছেন, ওনারা আসছেন, ভিজিট করছেন, দেখছেন। আগামী দিনেও আসবেন, আমিও আসবো। দেখা যাক, আশা করছি আর কোনো রকম বাড়াবাড়ি কিছু হবে না।
আজকে সদর মহকুমা শাসক এসেছিলেন, কি বললেন?
উনি দেখে গেলেন, উনি বললেন যে মেনলি এখন আমরা সবাই মিলেই এই জল টেস্টিংয়ের রিপোর্টের জন্য ওয়েট করছি। ওটা এলেই আমরা নেক্সট স্টেপ কী হবে সেটা দেখব। আপাতত বিওমেশ স্যার উনি ওখানে এখনও রয়েছেন, আশা করি আমরা সামলে নেবো। এমন কিছু।
আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমি হচ্ছি পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ তনুশ্রী চট্টোপাধ্যায়।
দিদি বলছি যে এবার ডেঙ্গি মানে দুটোর বিষয়ের উপরেই আপনারা জোর দিচ্ছেন, একটা তো ডেঙ্গি ধরা পড়েছে, ডেঙ্গি ছড়াতে তো সময় লাগে না।
না, ডেঙ্গি আশা করি বেশি ছড়াতে পারবে না, আমরা সেরকমই প্রিকশন নিচ্ছি। ক্লিনিংয়ের উপর আমরা খুবই জোর দিচ্ছি। স্প্রে স্প্রে আছে, আমরা ব্লিচিং ছড়ানো, স্প্রে করা, ড্রেন পরিষ্কার করা, সেটা আমরা করছি। আর টাইফয়েডটা মেন তো জলবাহিত রোগ, টাইফয়েড টাইফয়েডের জন্য যা যা করণীয় তো দেখছি, দেখা যাক আগামী দিনে কি করা যায়। রিপোর্টের জন্য আমরা সবাই অপেক্ষা করছি, রিপোর্টটা এলে অ্যাওয়ারনেস প্রোগ্রাম হবে আমাদের এখানে। কাল পরশুর মধ্যে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করবো। মাইক প্রচার করা হচ্ছে পঞ্চায়েত থেকে, অ্যাওয়ারনেসটা আমরা লোকাল পাবলিককে নিয়ে করব।
নাইসেডের রিপোর্টটা মোটামুটি কবে আসবে?
আশা করি কাল পরশুর মধ্যে পেয়ে যাব।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.